আজকের মেনুতে হলো বাঁধাকপিতে মাছের মাথা দিয়ে তরকারি। বাঁধাকপিটাকে ভালো করে তেল দিয়ে ভেজে নেব। প্রথমে দিয়েছি রসুন ও কালো জিরে দিয়েছি। ভালো করে তেলে নুন দিয়ে চাপা দিয়ে ভেজে নেব। তারপর শাক কটা দিয়ে উল্টো পাল্টে দিয়ে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে আগে নেড়ে নিয়ে নিয়েছি তেলের সাথে। তারপরে গুঁড়ো মশলাগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দেবো। এখানে মুড়োটা ভেজে রেখে দিয়েছি লাল করে। প্রয়োজন মতন জল দিয়ে মশলা কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো সিদ্ধ করার জন্য। কমে এসছে প্রায়। চাপাতে চাপাতে রান্না করলে খুব তাড়াতাড়ি হয়। চাপা দিয়ে দেবো আর একটু একটু নুন ছড়িয়ে আর চাপা দিয়ে প্রায় হয়ে এসেছে। মাছের মাথাগুলো দিয়ে দেবো, সিদ্ধ হয়ে গেছে বাঁধাকপিটা। মাছের মাথা দিয়ে আর একটুখানি জল দিয়ে চাপা দিয়ে দেবো। এইভাবে বাঁধাকপি তরকারি করে খেয়ে দেখবে মাছের মাথা দিয়ে খুব সুন্দর খেতে লাগে। কারা কারা বাঁধাকপি দিয়ে পালং শাক দিয়ে মাছের মাথা দিয়ে খেয়েছে অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। এখানে বাঁধাকপি তরকারি মাছের মাথা দিয়ে কমপ্লিট। এখানে ফ্রাইড রাইস হয়ে গেছে, ফ্রাইড রাইস কমপ্লিট। এখানে পেঁয়াজ, আদা রসুন, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা ভালো করে ভাজতে দিয়েছি। লাল করে ভাজা হয়ে গেলে চিকেনটা দিয়ে চাপা দিয়ে আস্তে আস্তে স্টিমে একবার জোরে একবার আস্তে করে নাড়াচাড়া করে নেব। চিকেন কষাটা প্রায় আস্তে আস্তে হয়ে যাবে। মাংসে জল ছাড়লে প্রায় হয়েই আসবে। নাড়াচাড়া করে নামিয়ে নেবো। এইভাবে চিকেন যতটা পরিমাণ তোমরা ঝোল বা কষা খাবে, কারি খাবে, জল দিয়ে ফুটিয়ে নামিয়ে নেবে। তারপর চাটনিটা করে নিলাম। সর্ষে দেয় অনেকে, আমরা সর্ষে দিই, এবং ব্যাটটা ভেজে নিলাম। আজ এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।